উদ্বোধন মানে আজকে দুটো আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এলাকায় কিছু পরিষেবামূলক কাজ চালু করতে হবে। তার মধ্যে কিছু আছে ময়লা কালেকশান, এছাড়া আমাদের নির্দেশ মতো আমাদের সমস্ত প্লাস্টিকগুলো কালেকশান করতে হবে, এমআরএফ তৈরি করতে হবে। সেই সমস্ত কালেকশানের জন্য একটা বড় ট্রাক্টরের প্রয়োজন। এছাড়া মানুষের ডিমান্ড ছিল যে সেসপুল এবং স্থানে স্থানে প্রয়োজনে জলের দেওয়ার জন্য, এই জন্য ট্রাক্টর প্রয়োজন ছিল। তাই ওনারা অর্থবর্ষের ঠিক করেছিলেন যে পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা একটা ট্রাক্টর ক্রয় করব এবং এটা পরিষেবামূলক কাজের জন্য ব্যবহার করব পঞ্চায়েত সমিতির তরফ থেকে। সেই ট্রাক্টর আজ ডেলিভারি হলো এবং পরবর্তীকালে এর যে উপযোগী অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো এলে এগুলোকে পঞ্চায়েত সমিতির তরফ থেকে ব্যবহার করা হবে।
আর কত টাকা ব্যয়?
এটার আর্থিক মূল্য আছে, আমরা টেন্ডার করেছিলাম 7.5 লাখ টাকা, কিন্তু আমরা পেয়ে গেছি অলমোস্ট 6,80,000 টাকা।
Thank you.
Gazole panchayat সমিতি আমরা এখান থেকে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান থেকে আমাদের একটা দাবি ছিল যে গাজলকে জঞ্জাল মুক্ত করা। তার পরিপ্রেক্ষিতে যেহেতু ইলেকশন চলছিল, যার জন্য আমরা আমাদের ট্রাক্টর এবং সেসপুলের যে সমস্ত জিনিস লাগে সেটা আমরা নিতে পারিনি। আজকে আমরা ট্রাক্টর দুটো নিয়ে আসতে পেরেছি এবং আগামীতে গাজলকে জঞ্জাল মুক্ত করার জন্য যে ট্রলির দরকার এবং বিশেষ করে পানীয় জলের প্রয়োজন। আমরা কিছুদিন আগে দেখলাম যে গাজলে পানীয় জলের একটা বিশেষ সমস্যা এটা এবং ভয়ঙ্কর সমস্যা। এটাকে দূর করার জন্য আমরা জলের ট্যাঙ্ক থেকে শুরু করে এটাকে ময়লা আবর্জনা দূর করার জন্য ট্রলি থেকে শুরু করে এবং সেসপুলের জন্য আমরা আলাদা আলাদা ব্যবস্থা করেছি গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। আমরা চাইছি আগামী দিনে গাজলের পরিবেশ আরও সর্বাঙ্গে সুন্দর হোক, এখানকার জীবনযাত্রা এবং এখানকার যে জঞ্জালমুক্ত যে পরিবেশ, সেটা আমরা গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা আমরা ব্যবস্থা করেছি।
কত টাকা ব্যয় হলো দুটো ট্রাক্টর?
আজকে আমরা যে ট্রাক্টরগুলো নিয়ে এসেছি তাতে 6,80,000 টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। আগামীতে 2-4-5 দিনের মধ্যে আমরা সেচ ফুলটা পেয়ে যাব এবং জলের ট্যাঙ্কটা পেয়ে যাব। তারপর পরে আমরা আমাদের পরিষেবা কাজগুলো শুরু করব।
এটা পঞ্চায়েত সমিতির অর্থ অনুকূলে?
এবং এটা আমাদের গাজল পঞ্চায়েত সমিতির অর্থ অনুকূলে পুরোপুরিটাই হয়েছে।
Thank you.